আমি ইডলি রাইস দিয়ে আজকে তৈরি করব উত্থাপম। নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে যে উত্থাপম বানাবো সেগুলো খুব সহজে, আপনাদেরকে তো দেখিয়েছি ইডলি রাইস দিয়ে ইডলি কীভাবে তৈরি করতে হবে। এবারে আজকে উত্থাপম বানাবো, সেটাও দেখুন খুব সহজে, খুব চটজলদি তৈরি করে নিয়ে পরিবারের সকলকে কিন্তু টিফিনের জন্য সকালবেলায় দিতে পারবেন। তো চলুন, আমি নিয়ে নিয়েছি এখানে আমার পরিমাণ মতো যেটুকু লাগবে সেই রকম, আপনারা আপনার পরিমাণ বুঝে সেইভাবে নিয়ে করবেন। সাথে দেবো কি কি সেটা দেখাই। এখানে দিলাম আমি আমার পরিমাণ মতো নুন। দেখুন একটুখানি টেস্ট করার জন্য দিলাম হাফ চামচ চিনি, মানে হাফ চামচের থেকেও কম। দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা, আপনারা যদি যেরকম ইচ্ছে আপনারা, তবে কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে, মানে পাতলা করে করে কিন্তু এগুলোকে কাটতে হবে। আর যদি ঘরে বাচ্চা বা বয়স্করা খেতে বা কেউ যদি ঝাল না খেতে চায় তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। এটা যে যার মানে ঝাল যদি যারা পছন্দ করে তাদের জন্য এটাকে, এটা না দিলেও চলবে। গ্রেট করে আদা, একটু জোয়ান, একটু দিলাম কালো জিরে। এবার দেখুন আমি একটা উইক দিয়ে এইভাবে আমি একটুখানি জল দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। এখানে দিয়ে দিলাম আমি এক চামচ তেল, সাদা তেল। দেব এক চিমটি খাবার সোডা, এই যে এইটুকু খাবার সোডা। এরকম একটা ট্রে নিয়েছি একটি, আপনারা চাইলে থালাতেও দিতে পারেন, তো আমি থালায় দিয়ে নিই এটার মধ্যে করে নিচ্ছি। তবে একটু তেল ব্রাশ করে নিতে হবে, দিয়ে এটার মধ্যে পুরোটা ঢেলে নিতে হবে। এখানে দিয়ে দেবো এবার আমি একটা ইনো। দেখুন এটাকে এখন লাস্টবার এইভাবে আমি সব মিশিয়ে নেব, ঠিক সব রেডি হয়ে যাবে তখন কিন্তু এটাকে করতে হবে। এখন আমি ঢেলে নেব।
আপনারা চাইলে বড় একটা স্টিলের গর্ত থালার মধ্যেও এটাকে ঢেলে নিতে পারেন।
श्रीमद् भागवत में कहीं पर बाईस अवतारों का
এখন দিয়ে দেবো আমি একটু এখানে গরম মশলার গুঁড়ো,
और योग चक्र गदा पद्म लिए खड़े हैं।
আর একটু দেবো
हाथ में अलग अलग आयुध के अनुसार
একটু রেড চিলি পাউডার।
गदा पद्म। तो अब इस तरह शंख, अगर इधर शंख होगा तो फिर इधर आयुध, ये सबकी पद्धति है। शंख चक्र गदा
ব্যাস, এবার এটাকে আমি বসিয়ে দেবো।
सारे अवतारों के हाथ में अलग अलग आयुध।
আমি একটা বসিয়ে দিয়েছি এটাতে, এখন একটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ফিরে আসছি।
चाहे वो हाथी हो।
ও দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন, এখানে আমি যে সসটা তৈরি করছি পিৎজা সস, তো আমি এখানে রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, আর দিয়ে দিলাম ডাঁটি সমেত কিছু ধনে পাতা। এটা দিয়ে খাওয়া হবে। তো আমি এটাকে এখন রেডি করে বেটে নিই আর এটাকে কেটে নিই। কীরকম হয়েছে একটু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম হয়েছে। দেখুন আমি এইভাবে তৈরি করে নিয়েছি, আর খুব সুন্দর নরম তুপতুপে হবে। দেখুন, এই দেখুন, মানে মুখে দিলেই গলে যাবে, এইরকমই একটা টেস্টি খাবার। তো যাই হোক, আপনারা একবার অন্তত বাড়িতে তৈরি করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটি প্রচুরভাবে শেয়ার করে দেবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকালবেলার এই টিফিনটা খুব সুন্দর হয় খেতে, পেট ভর্তি থাকে। বাইরে যদি কেউ যায় এই টিফিনটা খেয়ে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।